আমরা সমাজে প্রচলিত এই বিবাহ প্রথা বিষয়ে একটু আলোচনা করব। বিবাহ মানে এক পুরুষ আর এক নারীর সমগ্র জীবনের একটি বন্ধন, যা তাদের একে অপরকে ওপরে ওঠাতে সাহায্য করবে। ওপরে বলতে তাদের জীবনকে সমৃদ্ধ করতে সাহায্য করবে। কিন্তু আজকের দিনে একজন কন্যার পিতা তার কন্যা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি তার বিবাহের পরিকল্পনা করা শুরু করেন। তার জন্য ধীরে ধীরে অর্থ সঞ্চয় করতে শুরু করেন। আর যখন মেয়েটি যৌবনে পদার্পণ করে তখন তার বিবাহ দিয়ে দেন। আপনারা আমাকে বলুন, এই যে বাবা কন্যার জন্য পাত্র পছন্দ করছেন, বাবা কি করে জানেন ওনার কন্যার জন্য এই শ্রেষ্ঠ পাত্র? আর ওই মেয়েটি বা কি জানেন জীবন সম্পর্কে? মেয়েটির কোনো জ্ঞান হয়েছে যে সে কিভাবে তার জীবনসাথী চয়ন করবে? জীবনসাথী চয়ন করা এত সহজ ব্যাপার? তার সমগ্র জীবন কারোর সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নিচ্ছে, এমন বড় এমন মহৎ সিদ্ধান্ত নেওয়ার জন্য তার বিচার বুদ্ধি যথেষ্ট আছে কি? না তার পিতা, না সেই কন্যা, কেউ জানেন না যে কে আমার জন্য উপযুক্ত হবে। আমি সেই মেয়েটি আর সেই মেয়ের পিতাকে বলবো, বিশেষ করে মেয়ের পিতাকে বলবো, আপনি আপনার কন্যা সন্তানের জন্য যে অল্প অল্প করে অর্থ সঞ্চয় করে তাকে বিবাহ দেন, সেই অর্থ যদি আপনি আপনার কন্যার জীবনের সমৃদ্ধিতে লাগাতেন, অর্থাৎ তাকে শিক্ষিতা করাতে, তার পড়াশোনার কাজে, তার স্বাস্থ্য বানানোর কাজে, তার জীবনকে মহান উদ্দেশ্যে সমর্পণের কাজে, তবে কোন বিষয়টি বেশি মহত্বপূর্ণ হতো? নিশ্চিত রূপে মেয়েটিকে শিক্ষিত করতে, তার জীবনকে সমৃদ্ধ করতে যদি পয়সা ব্যয় করা হতো, তবে তা বেশি মহত্বপূর্ণ হতো। কেন কি সে জীবনকে জীবন বলে চিনে নিত, সে বুঝে নিত আমার জন্য কে যোগ্য, সে চয়ন করতে পারত যে আমি কার সঙ্গে আমার সমগ্র জীবন কাটাবো, কে আমার জীবনকে আমার উচ্চতম সম্ভাবনাতে মিলিয়ে দেবে? কে আমাকে আমার চেতনাকে, কে আমাকে আমার চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছে দেবে? আমি শিক্ষার মধ্যে এই দুটি গ্রন্থ অবশ্যই পড়তে বলছি, সেটি হলো ভাগবত গীতা আর বেদান্ত। মানব চেতনার সর্বোৎকৃষ্ট সৃষ্টি হলো বেদান্ত আর ভাগবত গীতা। জীবনে দর্শন নেই, জীবনে বিজ্ঞান নেই, জীবনে ইতিহাস নেই, ভূগোল নেই, তো জীবন সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতাই নেই। তো আপনি আপনার সমগ্র জীবন কার সঙ্গে কাটাবেন, এ চয়ন আপনি কি করে করবেন? আপনাকে আপনার জীবন সাথী চয়ন করতে হলে আপনাকে শিক্ষিত হতে হবে।